বন্ধুরা, আপনিও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছেন আর নানা রকম ক্রিম বা নানা রকম ট্রিটমেন্ট ইউজ করা সত্ত্বেও মেচেতা ভালোই হচ্ছে না? তাহলে আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে দীর্ঘদিনের পুরনো মেচেতাও ঠিক হয়ে যাবে। কারণ এই টোটকাটি খুবই পাওয়ারফুল আর তৈরি করা খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে লেবু পাতা। বন্ধুরা, লেবু পাতা দেখবেন লেবু গাছ তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, যদি না থাকে অবশ্যই বাড়িতে একটা লেবু গাছ লাগিয়ে নেবেন, খুবই উপকারে আসে। লেবু পাতা অনেক কাজেই আমাদের উপকারে আসে। লেবু পাতার মধ্যে রয়েছে vitamin C, natural bleaching property, যা কিনা সরাসরি লেবু পাতার রস বা লেবু পাতা বেটে লাগালেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। লেবু পাতার মধ্যে রয়েছে antioxidant property, anti-inflammatory property, যা কিনা বন্ধুরা আমাদের মেচেদা মানে খুব দ্রুত গতিতে ঠিক করে ফেলে। তো কীভাবে ইউজ করতে হবে সেই প্রসেসটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? তো এখানে প্রথমে কিন্তু আমি বেশ অনেকগুলো কিন্তু লেবু পাতা নিয়েছি আর সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, যেহেতু ধুলো মাটি লেগে থাকে। আর পরিষ্কার করে নেওয়ার পরে এবার আমাদের হামানদাস্তার সাহায্যে বা যেহেতু লেবু পাতাগুলো একটু শক্ত, তো হামানদাস্তার সাহায্যে মানে পেস্ট করতে একটু টাইম লাগবে। তো আমি আপনাদের সাজেস্ট করব মিক্সি জারের মধ্যে পাতাগুলোকে বেটে নেবেন, তাহলে পাতার একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। আর পাতার সুন্দর পেস্ট তৈরি হয়ে গেলেই আমরা কিন্তু পাতার রসটা খুব সহজেই নিংড়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু পাতার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমাদের ছাঁকনির সাহায্যে ছেঁকে পাতার রসটিকে আলাদা একটা বাটিতে বের করে নিতে হবে, ছেঁকে বের করে নিতে হবে, ঠিক আছে? এবার কি করব, এই রসটার আমরা দুভাবে ইউজ করব। তো তার জন্য অন্য একটা বাটি নিয়ে নিচ্ছি, আর অন্য বাটিতে মোটামুটি দু চামচ মতো এই রস আমি কিন্তু ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার এক এক করে এই রসের সাথে কয়েকটি জিনিস আমাদের মিশিয়ে একটা সুন্দর মতো ক্রিম তৈরি করতে হবে, যেটা খুবই পাওয়ারফুল। তো অ্যান্টি pigmentation ক্রিম তৈরি হবে, যেটা কোনো রকম কোনো খরচাও হবে না আর খুবই পাওয়ারফুল, যেটা খুব ভালো কাজ করবে। তো এখানে দেখতেই পেলেন আমি কিন্তু অ্যালোভেরা জেল মিশিয়ে দিলাম। এখানে বাজার চলতি যে টিউব অ্যালোভেরা জেল, সেই অ্যালোভেরা জেলের ইউজ করতে হবে। যদি আপনারা plant aloe vera gel use করছেন সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি বেশি দিন ভালো থাকবে না, কয়েকদিনের মধ্যেই খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই টিউব অ্যালোভেরা জেলের ইউজ করবেন, দীর্ঘদিন ক্রিমটি ভালো থাকবে আর দীর্ঘদিন আপনারা রেখে ইউজ করতে পারবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার সাথে সাথে দেখবেন ঘন হয়ে যাবে রসটি, ঠিক আছে? তারপরে আমাদের মিশিয়ে দিতে হবে মধু। তো এখানে হাফ চামচেরও অল্প পরিমাণে মধু নিয়েছি। মধু আমাদের স্কিনকে খুব সুন্দর সফট করে তোলে, স্কিনের মধ্যে খুব সুন্দর একটা গ্লো আনতে সাহায্য করে। তো তার জন্য এখানে অল্প একটু মধুও মিশিয়ে দিয়েছি। যদি মধু স্যুট না করে তাই স্কিপ করতে পারেন।
এরপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে জায়ফল। বন্ধুরা এই জায়ফল মেচেতাই নয়, পুরনো দীর্ঘদিনের দশ বছর কুড়ি বছরের পুরনো জেদি কালো মেচেতা দূর করতে খুব সাহায্যকারী, আর খুব দ্রুত গতিতে দ্রুত গতিতে মেচেতা রিপেয়ার করে, মেচেতা রিমুভ করে দেয়। তাই এখানে জায়ফলের ইউজ করছি। তো এখানে জায়ফলের ইউজটা কীভাবে করছি দেখুন, আমি একটা মাটির প্রদীপ নিয়েছি, প্রদীপটাকে জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপরে একটু দুধ দিয়েছি আর জায়ফলটাকে এভাবে ঘষতে হবে। জায়ফলটাকে এভাবে ঘষলে জায়ফলের সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যাবে। আর জায়ফলটা যখন দুধ দিয়ে এভাবে ঘষবো না, তখন দেখবেন দুধটা ঘন হয়ে যাবে। তো বারবার একটু একটু করে দুধ দিতে হবে, একবারে খুব বেশি দুধ দিলে হবে না। যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে তৈরি করা, কিভাবে তৈরি করছি সেইভাবেই করতে হবে। আর মাটির প্রদীপ এই জন্য নেওয়া হয়েছে কারণ বন্ধুরা এই মাটির যে গুণাগুণ সেটাও কিন্তু এই ক্রিমের সাথে মিক্স হবে, মাটির যে একটা বেনিফিট সেটাও কিন্তু আমরা এই ক্রিমের মধ্যে পেয়ে যাবো। তাই এখানে মাটির পাত্র নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ ক্রিম তৈরি হয়ে গেছে। এবার আমাদের এই জায়ফলের ক্রিমটাকে আমি দেখুন এভাবে তুলে না, এই যে ক্রিমটি তৈরি করেছিলাম অ্যালোভেরা জেল লেবু পাতার রস দিয়ে, তো তার সাথে মিশিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু আপনাদের এখানে জায়ফলের ইউজ করতেই হবে, তা না হলে কিন্তু এই ক্রিমটা তৈরি হওয়া একদমই সম্ভব না। কারণ বন্ধুরা দামি দামি যে ক্রিমগুলো থাকে, অ্যান্টি pigmentation যে ক্রিমগুলো থাকে সেগুলো না জায়ফল দিয়েই তৈরি হয়। তাই মনে রাখবেন এই ক্রিমটি তৈরি করার জন্য অবশ্যই আমাদের জায়ফলের ইউজ নিতে হবে। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন ক্রিমটি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার যে কোনো কাচের কৌটোর মধ্যে ভরে স্টোর করে রাখুন, একদমই খারাপ হবে না, ফ্রিজে রাখার দরকার নেই। ঠিক আছে, দেখুন কত সুন্দর একটা দামি ক্রিম তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদের বলি এই যে লেবুর রসটা রয়েছে সেটা কিভাবে ইউজ করতে হবে আর সেটাকে কিভাবে স্টোর করবেন। তো এই লেবুর রসটা যেটা দেখতে পাচ্ছেন সেটা কাঁচের যে কোনো কৌটো বা বোতলের মধ্যে রেখে ফ্রিজে রেখে তিন থেকে চার দিন ইউজ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও কিন্তু জানা দরকার। তো যখনই আপনারা এই যে অ্যান্টি pigmentation ক্রিম বা সিরামটা ইউজ করবেন তার আগে মুখটিকে ভালো করে ধুয়ে মানে পরিষ্কার করে নিতে হবে। তো মুখ যাতে ভালোভাবে ক্লিন হয়ে যায়, মুখে যাতে ডিপ ক্লিনিং হয়, তার জন্য এখানে আমি দুধ আর কটনের সাহায্যে দেখুন একটু রাব করে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা দুধের থেকে মানে কোনো রকম কোনো ক্লিনজিং মিল্ক হয় না, দুধের থেকে ভালো ক্লিনজিং মিল্ক আর এই পৃথিবীতে কিচ্ছু নেই। তাই দুধ যেহেতু আমাদের স্কিনের জন্য খুব উপকারী, আর এমনিতেও ময়লা নোংরা পরিষ্কার করতেও সাহায্যকারী। লোমকূপে থেকে লোমকূপের মধ্যে জমে থাকা ময়লাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেবে, যেমনটি আপনারা দেখতে পেলেন। তো মুখ যখন পরিষ্কার হয়ে যাবে তারপরে এই যে লেবু পাতার যে রস রয়েছে সেটাকে তুলোর সাহায্যে মুখের মধ্যে এভাবে থুপে থুপে ভালো মতো করে লাগিয়ে নিতে হবে।
আর এটা লাগিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য শুকো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি প্রচণ্ড মেচেতা রয়েছে আপনার মুখে, মেচেতা সমস্যায় ভুগছেন, অবশ্যই এই টোটকাটি ট্রাই করে দেখবেন, খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? তো আমি যেহেতু দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, রেখে দেওয়ার পরে এবার আমাদের প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলতে হবে, ফেস ওয়াশের ইউজ করলে হবে না। তো আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি, মুখ ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার টাওয়েল দিয়ে ড্রাই করে নিচ্ছি। ড্রাই করে নেওয়ার পরে এবার আমাদের এই যে ক্রিমটি তৈরি করেছি, অ্যান্টি pigmentation ক্রিমটা মুখের মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এবার একটা মাসাজ ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি আমি আপনাদের সাজেস্ট করব, এই ক্রিমটি আপনারা রাত্রিবেলায় লাগাবেন, কারণ বন্ধুরা রাত্রিবেলায় আমাদের স্কিন রিপেয়ার মোডে থাকে, যার ফলে এই ক্রিমটি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে যদি লাগানো হয় তাহলে সবচেয়ে বেশি ভালো ওয়ার্ক করে থাকে। এমনিতে বন্ধুরা এই ক্রিমটি লাগিয়ে আপনারা কখনোই রৌদ্রের মধ্যে বেরোবেন না। যদি দুপুরবেলায় লাগাচ্ছেন, ভাত খাওয়া দাওয়ার পরে ক্রিমটি লাগিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন, রোদের মধ্যে বেরোলে হবে না। আর এই ক্রিমটি লাগিয়ে হালকা করে এই রকমভাবে মাসাজ করতে হবে, এতে ব্লাড সার্কুলেশনটা খুব ফাস্ট হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে মেচেতা খুব দ্রুত গতিতে রিমুভ হয়ে খুব সুন্দর মুখের মধ্যে একটা গ্লো আনতে সাহায্য করে। সাত দিনের মধ্যে আপনারা নিজেরাই দেখতে পাবেন পার্থক্যটা। আর যদি এই টোটকাটি আপনারা এক মাস ইউজ করে থাকেন তাহলে পুরোপুরি আপনাদের মেচেতা দূর হয়ে যাবে, যেমনটি দেখতে পাচ্ছেন। আর শুধু মেচেতাই নয়, মুখের মধ্যে দাগ ছোপ বা কালো বা ব্রাউন কালারের যে ছোটো ছোটো তিল, যেগুলোকে আমরা ফ্রেকেলস বলতে বলে থাকি, সেগুলোও পরিষ্কার হয়ে যায়। আর মুখের মধ্যে অসম্ভব সুন্দর একটা গ্লো এসে থাকে। দুটোই টোটকা আপনারা অবশ্যই ইউজ করবেন। তো বন্ধুরা, এই লেবু পাতা দিয়ে আমরা খুব সহজেই দেখুন বিনা খরচায় মেচেতা দূর করতে পারি, আর কোনো রকম কোনো মেচেতার দাগ বা কোনো রকম মুখে দাগ থাকবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।